আসসালামু আলাইকুম। যে যেখানে বসে ভিডিওটা দেখছেন প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, ইলিশ পোলাও। লাগছে ইলিশ মাছ, টক মিষ্টি দই, আদা রসুন পেস্ট, রান্নার তেল, পেঁয়াজ কুচা, কাঁচামরিচ, লবণ, মরিচের গুঁড়া। তাহলে রেসিপি শুরু করা যাক। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। আর তেলের মাপটা হচ্ছে 1 কাপ তেল নিয়েছি। বেশিরভাগ তেল আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, অল্প কিছু তেল রেখেছি, তা আমি পোলাওতে ব্যবহার করব। দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে একটু নরম করে নিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে হাতলের সাহায্যে মশলাটাকে একটু ভেজে নিব। আর আমি ৭০০ গ্রাম চিনি গুঁড়া পোলাও চাল ২০ মিনিট ভিজিয়ে ধুয়ে রেখেছি। একদম ঘরোয়া মশলা দিয়ে সহজভাবে মজাদার ইলিশ পোলাও আজ রান্না করে দেখাবো। এর চেয়েও সহজে আর ইলিশ পোলাও রান্না করা যায় না। দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আবারও হাতলের সাহায্যে কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিলাম 1 কাপ টক মিষ্টি দই। আর এই টক মিষ্টি দইটাতেই ইলিশ পোলাওয়ের স্বাদ বহুগুণে বাড়িয়ে দিবে। কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম 1 কাপ গরম পানি। পানিটা দিয়ে আবারও হাতলের সাহায্যে ভালোভাবে নেড়ে দিব। আর মিনিট তিনেকের মতো এভাবে ভেজে নিব। ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এই যে এখানে প্রায় ১.৫ কেজি ওজনের ইলিশ মাছ নিয়েছি, সেখান থেকে আমি ৭ টুকরা মাছ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। ইলিশ পোলাওর মাছটা একটু মোটা করে কাটতে হয়। সবগুলো মাছ আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনি দিয়ে ৫ মিনিট রান্না করে নিব। চলে আসলাম ৫ মিনিট পর। মাছের কালার চেঞ্জ হয়ে গিয়েছে।
আমি ফ্রাই প্যানের হাতল ধরে একটু নেড়ে দিলাম। আর এখন মাছগুলোকে আমি আস্তে করে উল্টিয়ে দিব। ইলিশ মাছ বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, তাই নরম হাতে উল্টাতে হবে। ডিমওয়ালা ইলিশ মাছ নিয়েছি। মাছ এবং ডিম দুইটার স্বাদেই ইলিশ পোলাওতে পাওয়া যাবে। আর যারা আমার ভিডিও ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। দিয়ে দিলাম 10-12টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালা করে। কাঁচামরিচগুলোকে আমি চারদিকে হাতল দিয়ে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে আবারও একটু নেড়ে দিলাম। ঢাকা দিয়ে রেখে দিব আরও 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসলাম। আরও একবার মাছগুলোকে আমি উল্টিয়ে দিব, যাতে মাছের ভিতরে মশলা ঢুকে এবং ডিমটাও যেন একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এইভাবে আমি আরও মিনিট খানিক রান্না করে নিব। অবশ্যই লক্ষ্য করেছেন যাতে নিচে লেগে না যায়, তাই আমি কিছুক্ষণ পর পর এভাবে ফ্রাই প্যানের হাতল ধরে ঘুরিয়ে দিচ্ছি। আমার ইলিশ মাছ রান্না শেষ। এখন আমি রান্না করব পোলাও। বড় একটা ছড়ানো হাঁড়ি বসিয়ে ওই যে বাকি যেই তেলটুকু ছিল তা আমি হাঁড়িতে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ৭০০ গ্রাম চিনি গুঁড়া পোলাওর চাল। এখানে আমি কোনো বাড়তি মশলাই অ্যাড করব না। 4 টেবিল চামচ ঘি আমি গলিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 4 টেবিল চামচ ঘি। এখন চালটাকে ভাজতে হবে। চুলার মাঝারি হিটে রেখেছি। পোলাওতে আমি কোনো ধরনের গরম মশলা বা বাড়তি কোনো মশলা দিব না। নাম যখন ইলিশ পোলাও, তাহলে পোলাওতে শুধু ইলিশের ঘ্রাণটাই থাকা চাই। বেশি মশলা দিলে মশলার আড়ালে ইলিশের ঘ্রাণ হারিয়ে যাবে। দিয়ে দিলাম 7-8টা আস্ত কাঁচামরিচ। দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। ভাজা শেষ। এই যে মগটা, এই মগটা দিয়ে আমি মেপে 2 মগ চাল নিয়েছি। আর এই মগ দিয়ে মেপে আমি 4 মগ গরম পানি দিয়ে দিলাম। এখন হাতল দিয়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব মিনিট 10-এর জন্য। 10 মিনিট পর ঢাকাটা উঠিয়ে পোলাওটাকে আমি একটু নেড়ে দিব। আমার পোলাও চালটা নতুন।
চালের পানির পরিমাণ চাল নতুন আর পুরাতনের হিসাবে, নতুন চালে একটু পানি কম লাগে, পুরাতন চালে একটু পানি বেশি লাগে। এখন আমি অর্ধেকটা পোলাও হাঁড়ি থেকে একটা বাটিতে উঠিয়ে নিব। পোলাও উঠিয়ে নিচের পোলাওগুলোকে আমি একদম হাঁড়িতে সুন্দরভাবে ছড়িয়ে দিব। এখন দিয়ে দিব রান্না করা ইলিশ মাছ, আমি লেয়ার করে দিব। এই যে ইলিশ মাছ আস্তে আস্তে সুন্দর করে মাছগুলোকে আমি পোলাওর উপর বিছিয়ে দিব, আর সাথে কিছু মশলাও দিয়ে দিব মাছের সাথে। অবশ্যই খুবই মজার একটা লোভনীয় খাবার। আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা। আবার পোলাও দিয়ে দিলাম উপরে, সুন্দরভাবে চামচ দিয়ে বিছিয়ে দিলাম। এবার বাকি মাছগুলোও দিয়ে দিব। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা আমার ভিডিও দেখেন, প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ছোট্ট করে ক্লিক করে দিবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও দিব, নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে। বাকি মাছ মশলাটাও আমি পুরা দিয়ে দিলাম, সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। এখন সবটুকু পোলাও উপরে দিয়ে দিব। আমি দুই লেয়ারে দিয়েছি। ছড়িয়ে দিয়ে আবারও কিছু পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিয়ে চুলা বন্ধ করে দিয়েছি। ঢাকা দিয়ে রেখে দিব মিনিট পাঁচেকের জন্য। 5 মিনিট পর আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। বাস, হয়ে গেল ইলিশ পোলাও।